আজান শোনা যায়, দলে দলে ফেরেশতারা কাতার যে লাগায়, শুনবো বেলালি আজান, গাইবে নবীর গণগান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ পাক বলেন, বান্দা আমার বান্দি আমাকে এমন ভালোবাসো। বলেন বাবা, আপনাদের গ্রামের মেয়ে ফাইজুদ্দিন সাহেবের মেয়ে আকলিমা, আব্বা মায়ের নামে 2000 টাকা, সাবা করিম 1000 টাকা। বাহির কার থেকে? আপনার খালা তো, আচ্ছা আপনার খালা অসুস্থ, তাই 200 টাকা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ শিফায়ে কামেলা দান করুক, আল্লাহ পাক তাকে সমস্ত রোগ থেকে মুক্তি দান করুক। জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, এখন আমরা নামাজে যখন দাঁড়াই এরূপ আমরা বলি, বলি কি বলি না বাবা? সবাই বলি তো, বলি না? এরপরে আমরা বলি আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কার কাছে সাহায্য প্রার্থনা করি? কথা কবেন না, কথা পরিবেশ শান্ত, আপনি তাড়াতাড়ি একটু বসুন বাবা, বসুন। আমরা কি বললাম এরপরে? হাত বেঁধে তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর কারো কাছে সাহায্য। টাকা দাও বললেন না, তা চাইলেন কেন? আল্লাহকে বলে আল্লাহ মাদ্রাসা চালাবো, টাকা দাও। খুব তো বলো, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। বাবাকে আছো 2000 টাকা মাদ্রাসায় দাও না, আল্লাহকে বলো আল্লাহ দাও, যেহেতু তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর কাছে সাহায্য আমরা চাই না। তাহলে আমরা এখনই চেলাম আর আপনারা দিলে বোঝা গেল আল্লাহ পাক দেন, তবে ডাইরেক্ট দেন না, তার বান্দা বান্দি দ্বারাতে দিয়ে দেন।
এটা না? কিন্তু যেই বলবেন বাবা বলে শিরিক, তাহলে আমরা সবাই শিরক করলাম। চেয়ে যত মৌলবি চাইলে আমার আগের থেকে দুই তিনজন বলেছে, তারা চেয়ে কম বেশি তারা শিরিক করেছে, আপনারা দিয়েছেন শিরক করেছেন। আসলে বাবা আপনাদের আমাদের ব্রেনটাকে এক শ্রেণীর মৌলবিতে শেষ করে দিয়েছে বাবা। দল হবে 73, জান্নাতি হবে একটি, বাকি হবে জাহান্নামী। এখন আপনাকে আমাকে চিনে নিতে হবে ওই দলটি কোনটা। আমার নবী স্পষ্ট করে বলে গিয়েছেন, কিন্তু সবাই আপন আপন দাবিতে আমরা ঠিক, সবাই বলছে আমরা ঠিক। নামাজ সব দল পড়ে না বাবা, কোন দল নামাজবিহীন নাই। এখন শিরক করেছেন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আমি সব গুনাহ মাফ করি, শিরকের গুনাহ মাফ। তাহলে শিরকের গুনাহ যদি মাফ না হয় তাহলে তো সব শিরিক হয়ে গেল। তাহলে তো আমরা সবাই কোথায় যাব? আমরা কোথায় যাব? মাফ যদি না হয় তাহলে কি হবে? আমাদের শেষ। যুবকরে, আসলে আপনি এই আয়াতটা পাঠ করে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তোমাকে আমরা সাহায্যের মালিক মেনেছি, তুমি যেমন দাও অমন কেউ দিতে পারে না, এটাই আমাদের বিশ্বাস। তুমি দিলে ফুরায় না, বান্দা দিলে কুলায় না। তোমার দেওয়া নিজস্ব, আর তোমার বান্দা বান্দিদের দেওয়া হলো তোমার দেওয়া প্রদত্ত। তুমি তার বাড়িতে আগে টাকা পাঠিয়েছো, যে কোনো ওসিলাতে টাকা এসেছে, তাই তারা মন্তব্য করে পকেটে করে টাকা এনেছে, জলসায় চল মাদ্রাসাতে দান করব, এই চিন্তা ভাবনা আপনার ভিতরে আল্লাহ পাক আগে থেকেই ঢেলে দিয়েছেন, পকেটে করে এনেছেন, চাইলেই আপনি দিতেছেন নাকি? এই কথা বুঝতেছেন নাকি? আল্লাহ পাকের মতো যদি আপনাদেরকে আমি মনে করতাম তাহলে আমার জন্য শিরিক হবে। আর যদি আপনাকে আল্লাহর বান্দা বান্দি হিসাবে আমরা চাহি, এটা জায়েজ হবে। জায়েজ হবে না না জায়েজ হবে? যদি এখনকার চাওয়া না জায়েজ হয় তাহলে তো মাদ্রাসা আর মসজিদ আর হবে না। কে করবে দুতলা মসজিদ? আল্লাহ তুমি দাও, তোমার ঘর বানাবো। আল্লাহ বলে আমি ডাইরেক্ট নামিয়ে দেই নে, আমি আল্লাহই দেই, তবে ওসিলা করে আমার বান্দা বান্দির দ্বারাতে আমি দেওয়াই। এই কথা বুঝতে পারছেন না পারছেন না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলছেন কি সাহায্য চাচ্ছ এবার বলো, কি সাহায্য চাচ্ছ? আমরা সঙ্গে সঙ্গে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা নামাজে বসে কি বললাম? দাঁড়িয়ে কি বললাম? কি বললাম? আয় আল্লাহ, আমাদিগকে বা আমাকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। আল্লাহ পাক বলছেন সোজা পথে, সরল পথে, সঠিক পথে চলতে চাও? জি আল্লাহ। কাদের পথে চলবে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, দয়া করেছো, ইনাম দিয়েছো, উপটোকন দিয়েছো, আল্লাহ তাদের পথে চালিত করো। কথা বুঝতে পারছেন না পারছেন না? রাগ হচ্ছে কথা শুনে? অতি কষ্ট করে আমি মুসাফির 24 পরগনাতে এসেছি, খুব কষ্ট করে, আবার নামবো আর গাড়িতে বসবো। নিয়ত আছে, আল্লাহ বাড়ি পৌঁছাবেন কিনা আল্লাহই জানেন, নিয়ত আছে কিন্তু গ্যারান্টি। কথা বুঝতে পারছেন নাকি? ঈমান ও আকীদা ঠিক করুন। আব্বা আমার, আল্লাহ পাককে আমরা আবার বললাম কি, তাদের পথে চালিও না যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, বহিষ্কৃত হয়েছে, তাদের পথে আমাদিগকে চালিও। সেটা আরবিতে আমরা কি বলেছি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, তাদের পথে চালিও না। হে বাবা, তাহলে বোঝা গেল সোজা সরল সঠিক পথে আমাদেরকে চলার জন্য আসামির মতো আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কামনা বাসনা ইচ্ছা আল্লাহর নিকটে প্রকাশ করেছি। ঠিক না ভুল বলেন? ঠিক না ভুল?
কাদের পথে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ তুমি দয়া করেছো, অনুগ্রহ করেছো, ইনআম দিয়েছো, উপটুকন দিয়েছো, তাদের পথে। কখন বললাম এটা? নামাজে দাঁড়িয়ে। কোথায় বললাম? নামাজে দাঁড়িয়ে। তা নামাজে দাঁড়িয়ে আমরা মিথ্যা কথা বলেছি না সত্য কথা বলেছি? কথা বলেন না কেন? নামাজে সত্য কথা বললাম না মিথ্যা বললাম? আল্লাহর কাছে কামনা করলাম সঠিক পথে চলার জন্য, সোজা পথে চলার জন্য, ঠিক না ভুল? তাহলে বোঝা গেল সোজা সরল সঠিক পথ যাদের উপরে আল্লাহ ইনআম দিয়েছেন তাদের পথ, ঠিক কিনা? ঠিক কিনা? এবার আমাদের বুঝতে হবে তাহলে ইনআম আল্লাহ কাদের উপরে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ আপনি বলুন কাদের উপরে ইনাম দিয়েছেন? আল্লাহ পাক বলছেন
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযী আন'আমা আল্লাহু মিন আলাইহিম মিনান নাবিয়্যিন।
আমি আল্লাহ ইনআম রেখেছি আমার নবীনদের উপরে। কাদের উপরে? নবীগণের উপরে। কথা বুঝতে পারছেন তো? তাহলে নবীদের পথে, নবীগণদের দলে চলা বলা, এই তো কথা। হঠাৎ আওয়াজ কমে গেছে, না মারলে সোজা হয় না, না মারলে সোজা হয়।